বাট কোনোভাবে এই রাস্তাটাকে তারা প্রশস্ত করবে না। 150 গজের ভিতরে থাকলে থাকারই কথা, আর সেটাতে কোনো ধরনের রিপেয়ার ওয়ার্ক হবে, বাট কোনো ধরনের নতুন কিছু হবে না। তো সেটা যদি আমরা ধরে থাকি তাহলে এই রাস্তাটা সম্ভবত ব্রিটিশ পিরিয়ডের রাস্তা এবং পিচ ঢালা রাস্তা। তো তারা বলছে যে তারা মাটির পাশ থেকে রাস্তাটাকে স্ট্রেংথেন করবে এবং এই রাস্তাটাকে কনস্ট্রাকশনের কাজ করবে এবং নেক্সট কনস্ট্রাকশনের কাজ করার আগে তারা আমাদেরকে আবার জানাবে। বাট কোনোভাবে এই রাস্তাটাকে তারা প্রশস্ত করবে না। প্রশস্ত করতে গেলে তারা বলছে যে আমাদের ডিজি লেভেল যে টকিং আছে সেখানে হচ্ছে কি আপনাদেরকে তুলতে হবে, তার আগে এই কাজটা তুলতে হবে না। এবং আপনারা আসলে যে প্রশস্ত করছেন কিনা, সে করছেন কিনা সেটার জন্য হচ্ছে কি আমাদের টিম যাবে, টিম যেয়ে তারা সত্যতা যাচাই করবে। তো জি, আমরা একটা চিঠি লিখবো।
কবে যাবে স্যার? কবে যাবে স্যার?
প্রথমত তারা আমাদের অনুমতি যাবে যে কনস্ট্রাকশন ওয়ার্ক করতে চাচ্ছে, অনলি রিপেয়ার ওয়ার্ক। তারা বারবার যে জিনিসটা বলতে চাচ্ছে এখানে রিপেয়ার ওয়ার্ক হচ্ছে, এডিশনাল কোনো কনস্ট্রাকশন হচ্ছে না।
তার মানে কাজটা তারা চালিয়ে যাবে, রিপেয়ারিং কাজটা চালিয়ে যাবে,
রিপেয়ার কাজটা তারা চালায় যেতে পারে, রিপেয়ার কাজটা তারা চালায় যেতে পারে অ্যাজ পার 1975 যে একটা আছে, বাট তারা এই রিপেয়ার কাজ ব্যতীত অন্য কোনো কাজ তারা করতে পারবে না।
নতুন করে কোনো নির্মাণ কাজ তারা করবে না।
এখানে কোনো পিলার গাঁথতে পারবে না, এখানে কোনো পোস্ট তৈরি করতে পারবে না এবং রাস্তাটা চওড়াও করতে পারবে না। তো এতটুকু জিনিস আমরা একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্কে তাদেরকে জিজ্ঞাসা করেছি, আপনারা কি এই এই কাজগুলি করছেন কিনা? তারা বলছে এই সব কাজ আমরা করছি না, আমরা হচ্ছে কি যতটুকু রাস্তা যেখানে ভেঙে গিয়েছে আমরা করছি এবং আপনারা চাইলে আমরা দেখতে পারেন। আমি বলছি যে ঠিক আছে, তাহলে আমাদের জয়েন্ট তাহলে বলছেন যে আপনারা একটা চিঠি লেখেন, আমরা আপনাদেরকে আমরা যে জাস্ট যাবো, যাওয়ার পর হায়ার হেডকোয়ার্টারকে জানাবো, জানায় যত দ্রুত সম্ভব।
কতদিনের মধ্যে চিঠিটা যাবে? বা
কারণ এই রাস্তা যদি ডান দিকে প্রশস্ত করে বাড়াতে হয় এটা অনেক লেন্দি সময়, এক রাতের ভিতরে সম্ভব হবে না।
কিন্তু আমাদের কাছে যে তথ্যটা এসেছে স্যার, ওখানে তো রাস্তা স্যার 4 লেনের রাস্তা হচ্ছে, এইটার আপনার তথ্যটা কতটুকু এবং আপনি সহ এবং কত সদস্য বা উচ্চপদস্থ কোনো কর্মকর্তা ঘটনাস্থলে যাবেন কিনা?
অবশ্যই আমরা তাকে ওই যে বললাম তারা রাস্তাকে প্রশস্ত করছে কিনা, আমি ডাইরেক্ট কোশ্চেন তাদেরকে করেছি, আপনারা কি রাস্তা প্রশস্ত করেছেন? তারা বারবার বলছে যে তারা রাস্তা প্রশস্ত করার কোনো পরিকল্পনা নেই। 4 লেনের রাস্তা তো দূরের কথা, তাদের রাস্তা প্রশস্ত করার পরিকল্পনা নেই। তাদের রাস্তাটা এই পাশে আমাদেরকে ছবি দেখালো খাড়া হয়ে গেছে, এটাকে সাপোর্ট দেওয়ার জন্য একটু মাটির ই করছে, বাট রাস্তা প্রশস্ত করার তাদের কোনো পরিকল্পনা নেই।
তার মানে পূর্বের যে রাস্তাটি সেই রাস্তাটি তারা সংস্কার করতেছে বা
সংস্কার করবে এবং তারা ছবিও দেখালো যে যেহেতু এই রাস্তাটা অলরেডি রানিং রাস্তা এবং এই রাস্তাটা শুরু হয়েছে ইন্ডিয়ার ভিতর থেকে শুরু হয়ে কিন্তু এখান থেকে যে আবার ভিতরের দিকে চলে গিয়েছে, তো এই পার্টটুকু নিয়ে খালি সমস্যা। ওদিক থেকে তারা কনস্ট্রাকশন করে রাজ্য সরকারের বাজেট পে করতে করতে আসছে, বলছে রাস্তা, আমরা বলছি যে রাস্তা যাই হোক প্রত্যেকটা রাস্তারই একটা মিলিটারি ভ্যালু আছে ট্রুপস মুভমেন্টের ক্ষেত্রে।